কারণ মমতা ব্যানার্জি তো বলেছে যে আমি জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল করি। এতদিন তাহলে এতদিন যে মমতা ব্যানার্জি ঢপবাজি করতো সেটা আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল দাঁড়িয়ে বলে দিয়েছে। তাহলে ওই কয়েকজন জুনিয়র ডাক্তার, কয়েকজন পিজিটির উপরে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ডিপেন্ড করছে। মমতা ব্যানার্জির তো ইমিডিয়েট অন্ততপক্ষে আজকে কপিল সিব্বলের সাবমিশন করার পরে অন্ততপক্ষে মমতা ব্যানার্জির প্রথম পদত্যাগ করা উচিত। ও যে এতদিন ধরে যে ঢপবাজি মেরে এসছে, যে বিরাট ঢপ দিয়ে এসছে, সুপার স্পেশালিটির নাম করে জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, ওই ঢপবাজির পরিপ্রেক্ষিতে অন্ততপক্ষে ওর মানে রাজ্য সরকার আইনজীবী বলে দিয়েছে মমতা ব্যানার্জি যা বলতো সব ঢপবাজি।
কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়।
এই তো এখন তৃণমূল এখন মাইক বাজিয়ে এই আমার চেম্বারের কাছে এখানে তারা অনুষ্ঠান করছে, তো তখন মনে পড়ে না, তখন মনে পড়ে না যে এই মাইক বাজালে লোকের অসুবিধা হচ্ছে। ফলে এই যে মানে যখন আপনি মাইক বাজাবেন, এই যে পাড়ায় পাড়ায় আপনি এই যে মঞ্চ বানিয়েছেন, তখন সেখানে মাইক বাজাচ্ছেন না, তখন বয়স্ক মানুষদের অসুবিধা হচ্ছে না? মানে আমি যখন করব তখন ঠিক আছে, অন্য কেউ করতে পারবে না। অসুবিধার কথা তখনই মনে পড়লো যখন মেয়েটি ধর্ষণ হয়ে গেল, খুন হয়ে গেল, তারপরে আপনার অসুবিধার কথা মনে পড়লো। তাই কোনো বিচার হবে না, আপনি আত্মহত্যা বলে চালিয়ে দেবেন, আপনার প্রশাসন আত্মহত্যা বলে চালিয়ে দেবে, লোকে চুপচাপ সেটা দেখবে, মেয়েটি আত্মহত্যা বলে চালিয়ে দিয়ে প্রশাসন খালাস হয়ে যেত। তাহলে কেউ আওয়াজ না তুললে উনি সব থেকে বেশি কমফোর্টেবল হতেন।
পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ওই পুজো রেড রোডে তিনি বসে আছেন, সামনে নৃত্য করছে, এতে বেশি কমফোর্টেবল। উনি প্রশাসনিক দায়িত্ব দায় দায়িত্ব পালন করার মতো মানুষই নন, তিনি কমফোর্টেবলও ফিল করেন না। আমি মনে করি ইমিডিয়েট ওনার পদত্যাগ করা উচিত। এবং উনি আজকে প্রমাণ করে দিয়েছেন যে উনি ওই পুজো, এন্টারটেনমেন্ট ওই পারপাসে উনি ঠিক আছেন। ওনাকে এখন এই দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে ওনাকে এই সমস্ত কাজকর্ম দেওয়া, কোনো একটা ক্লাবের দায়িত্ব নেওয়া উচিত বলে আমি মনে করি।
বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে।
যেটা সঠিক নয় সেই সেটাকে লোকের সামনে বলাটাকে কুৎসা বলা হয়। আচ্ছা বলুন তো, এই যে যে যারা আন্দোলন করছে তারা কি চাইছে? তারা চাইছে বিচার। কুৎসা কে করেছিল? কুৎসা তো করেছিল সেই ব্যক্তি যে ধর্ষণ এবং খুনকে আত্মহত্যা বলে চালিয়েছিল। যে আত্মহত্যা বলেছিল, সেই যে কুৎসা করেছিল, সেই কুৎসার বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নিয়েছেন? এই কুৎসিত কথা যে বলেছিল, খুন এবং ধর্ষণকে আত্মহত্যা বলেছিল যে, তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা নিয়েছেন? মমতা ব্যানার্জি বলতে পারবেন না? নেননি।
যারা এই ভ্যান্ডালিজম চালালো, যে আপনার যে আধিকারিকরা স্বাস্থ্য দপ্তরের, যারা ওই প্লেস অফ অকারেন্সে ভাঙার নির্দেশ দিল, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? আজ পর্যন্ত সন্দীপ ঘোষ সহ এই যে গ্যাং, থ্রেড গ্যাং, তাদের বিরুদ্ধে কোনো প্রকার ডিপি, ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তাদের সার্ভিস টার্মিনেট করার কোনো প্রকার ব্যবস্থা নিয়েছেন? না, নেননি। তাহলে কুৎসা কে করেছে? এই কুৎসিত কাজকর্ম কে করছে? এই কুৎসিত কাজকর্ম তারাই করছে যারা এই ঘটনাটিকে ধামাচাপা দিতে চেয়েছিল। তারা, তিনি তো প্রথম থেকেই এই নির্যাতিতা এবং নির্যাতিতার পরিবারের উপর আক্রমণ চালিয়ে আনছেন, তাদের উপরে একটার পর একটা এই ধরনের আক্রমণ চালাচ্ছেন। প্রথমে খুন, ধর্ষণ, সেটাকে আত্মহত্যা বলে চালানো, তারপরে এই যে আজকে মিথ্যাবাদী বলা, তারপরে বললেন, উনি তো নিজেই বলেছেন আমি দশ লাখ টাকা দিতে পারি, এ তো নিজে বলেছেন উনি,
কিন্তু উনি তো বলছেন এখন প্রমাণ থাকলে প্রমাণ করুন।
তো উনি নিজে বলেছেন তো, উনি নিজে তো ক্যামেরার সামনে বলেছেন দশ লাখ টাকা আমি দিতে পারি, নিজে নিজেই তো বলেছেন। কেউ বলুক না বলুক, ওই পুলিশ আধিকারিক পকেটে করে বান্ডিল নিয়ে গেছিল না যায়নি এটা পরের বিষয়, কিন্তু মমতা ব্যানার্জি যে ক্যামেরার সামনে বলেছেন সেটা সেটা তো আছে। উনি যে টাকা দিতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, আমি মানলাম তর্কের কাছে সেটা সরকারিভাবে যে কম্পেনসেশন, যে ভিকটিম কম্পেনসেশন স্কিমেরই বলতে চাই, কিন্তু ভিকটিম কম্পেনসেশন স্কিম উনি কি মানে এইভাবে প্রতিটি ভিকটিম কম্পেনসেশন স্কিমে উনি কি মানে নিজে নিজেই ডিক্লেয়ার করেন প্রতিটি ক্ষেত্রে?
না, উনি তো বলছিলেন যে স্মৃতির উদ্দেশ্যে কিছু ভালো কিছু বানানো, সেটা বলেছিলেন উনি।
আচ্ছা, যে পরিবারটি তার সন্তানকে হারিয়ে ফেললো সেই পরিবারকে বলছেন যে একটা মানে মূর্তি তৈরি করে দেবো, তাহলে সেই পরিবার সব বিচার পেয়ে যাবে? মানে মূর্তি তৈরি করে দিলেন বা একটা রাস্তার নাম রেখে দিলেন তার নামে, তাহলে কি তার পরিবারের মানে সেই এই খুন ধর্ষণের বিচার হয়ে যাবে? তাহলে এই প্রশাসন চালাচ্ছেন। আর আজকে সুপ্রিম কোর্টে যেভাবে এই গোটা রাজ্যের স্বাস্থ্য প্রশাসন সম্পর্কে যে তথ্য উঠে এলো সে তো ভয়ঙ্কর।
হুম
উনি বলেন যে আমি জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করে দিয়েছি, আর আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আইনজীবী ছিলেন তিনি বললেন যে স্বাস্থ্য দপ্তর রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট থেকে স্পষ্ট যদি জুনিয়র ডাক্তাররা না কাজে যোগ দেয় তাহলে লোক মারা যাবে।
হুম লিস্টও দিয়েছেন বলে, হ্যাঁ।
তাহলে এমন একটা স্বাস্থ্য ব্যবস্থা কায়েম করেছেন যেখানে মানে যারা পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি, তারা যদি চিকিৎসা না করে তাহলে লোকজন মারা যাবে। মানে গোটা স্বাস্থ্য ব্যবস্থাটা ডিপেন্ড করে আছে পাঠরত ডাক্তারদের উপরে, অর্থাৎ ডাক্তারি ছাত্রছাত্রীদের উপরে গোটা সিস্টেমটা দাঁড়িয়ে আছে। আরে গোটা সিস্টেমটা কি?
সব থেকে নিচে পাবলিক হেলথ সেন্টার, এই মেডিকেল ব্যবস্থাপনা, তার উপরে বিপিএসসি বা আর এইচ অর্থাৎ ব্লক প্রাইমারি হেলথ সেন্টার অথবা রুরাল হাসপাতাল, তার উপরে সাব ডিভিশন হাসপাতাল, ডিস্ট্রিক্ট হাসপাতাল, এই সুপার স্পেশালিটি হাসপাতালগুলো। মেডিকেল কলেজ হচ্ছে টার্সিয়ারি লেভেল অফ হাসপাতাল। যদি আপনার সুপার স্পেশালিটি হাসপাতাল আছে মানে সেখানে শুধু এমবিবিএস নয়, এমডি নয়, ডিএম এমসিএইচ করা ডাক্তারবাবু আছে। মানে ভাবতে পারেন, ডিএম এমসিএইচ করা ডাক্তারবাবু যদি জেলায় জেলায় থাকে, কেন একটা বডি ডেড বডি মানে একটা অ্যাক্সিডেন্টের একটা কেস নিয়ে কেন আরজি করে ছুটতে হবে? কেন হুগলিতে শ্রীরামপুরে তার চিকিৎসা হবে না? কারণ মমতা ব্যানার্জি তো বলেছে যে আমি জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল করি। এতদিন তাহলে এতদিন যে মমতা ব্যানার্জি ঢপবাজি করতো সেটা আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল দাঁড়িয়ে বলে দিয়েছে। এই সাবমিশন করার অর্থ হলো যে মমতা ব্যানার্জি এতদিন ধরে যা বলেছে সব ঢপবাজি। যে সুপার স্পেশালিটি হাসপাতালে যে বিজ্ঞাপন দিত এটা তো ঢপবাজি। উনি যে বলতেন যে জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, তা কেন এই হুগলির একটা কেসকে, অ্যাক্সিডেন্টের কেসকে কেন আরজি করে আনতে হবে? যদি হুগলিতেই শ্রীরামপুরে যদি সুপার স্পেশালিটি হাসপাতাল বা চিকিৎসা ব্যবস্থা থাকে থেকে থাকে, সরকারি চিকিৎসা ব্যবস্থা, তাকে কেন আরজি করে আনতে হবে? তাহলে জেলায় ধরুন ভাবুন আজকে এটা নাই হুগলিতে বলে আনতে পারলো, ধরুন যদি জলপাইগুড়িতে ঘটে, ধরুন মালদাতে ঘটে ঘটেছে, ধরুন দিনাজপুরে ঘটেছে, তাহলে দিনাজপুরের লোকটা কি করে আরজি করে আনতে আনতে তো মরে যাবে।
একেবারে লিস্ট দিয়ে বলা হচ্ছে দাদা।
যদি জেলা যদি জেলায় যদি স্বাস্থ্য ব্যবস্থা সেইভাবে না থাকে, তাহলে এই যদি জেলার স্বাস্থ্য ব্যবস্থা যদি এই আরজিকরের জুনিয়র ডাক্তার বা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারের উপর ডিপেন্ডেন্ট হয়, মানে জুনিয়র ডাক্তার মানে যারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং, মানে যারা ডাক্তারি ট্রেনিং নিচ্ছে, যারা পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং নিচ্ছে, তারা ডাক্তার পোস্ট গ্র্যাজুয়েট ডক্টরও নয়, তাদের উপরে যদি ডিপেন্ড করে। আর যারা সিনিয়র ডক্টর তারা তো কেউ এখন অ্যাবস্টেন্ট ওয়ার্ক করেনি, অ্যাবস্টেন্ট ফ্রম ওয়ার্ক তো তারা করেনি, তারা সকলেই কাজ চালাচ্ছেন। তাহলে ওই কয়েকজন জুনিয়র ডাক্তার, কয়েকজন পিজিটির উপরে গোটা স্বাস্থ্য ব্যবস্থা ডিপেন্ড করছে। মমতা ব্যানার্জির তো ইমিডিয়েট অন্ততপক্ষে আজকে কপিল সিব্বলের সাবমিশন করার পরে অন্ততপক্ষে মমতা ব্যানার্জির প্রথম পদত্যাগ করা উচিত। ও যে এতদিন ধরে যে ঢপবাজি মেরে এসছে, যে বিরাট ঢপ দিয়ে এসছে, সুপার স্পেশালিটির নাম করে জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, ওই ঢপবাজির পরিপ্রেক্ষিতে অন্ততপক্ষে ওর মানে রাজ্য সরকার আইনজীবী বলে দিয়েছে মমতা ব্যানার্জি যা বলতো সব ঢপবাজি। দেখুন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং আর ডক্টর, এই দুটোর মধ্যে পার্থক্য আছে বলে আমি মনে করি। পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি যারা, তাদের নিশ্চিতভাবেই হাসপাতালে তাদের আসতে হয়, চিকিৎসা করতে হয়, কারণ ট্রেনিংটা নিতে হয়। আর একজন ডাক্তারবাবু যিনি সরকারি ডাক্তার, যিনি ধরুন জিডিএমও মানে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার বা সিনিয়র মেডিকেল অফিসার যারা রয়েছেন, বা ধরুন যারা অধ্যাপক রয়েছেন, তাদের বিষয়টি অন্য।
এই দুটো বিষয় বিষয়টিকে গুলিয়ে গেছে বলে আমার মনে হয়েছে প্রাথমিকভাবে। তার কারণ সরকারি যে স্বাস্থ্য ব্যবস্থা সেইটা সম্পর্কে সম্যক একটা বিষয় তুলে ধরা উচিত বলে আমি মনে করি। দ্বিতীয় হচ্ছে, প্রথম হচ্ছে এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় নিচে সকল নিচে আছে পিএইচসি, তার উপরে বিপিএইচসি অথবা আরএইচ, তার উপরে এসডিএইচ অর্থাৎ সাব ডিভিশন হাসপাতাল, তার উপরে ডিস্ট্রিক্ট হাসপাতাল, তারপরে সুপার স্পেশালিটি হাসপাতাল মমতা ব্যানার্জি যেমন বলেছে জেলায় জেলায় খুলে দিয়েছে, কোনো জেলায় হয়তো দু চারটে করে আছে, তো সেগুলো রয়েছে।
হুম হুম
তারপরে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে মূলত হ্যাঁ medical college tertiary level of হাসপাতাল, সেখানে যেমন যারা অধ্যাপক তারা রয়েছেন, যেমন আরএমও মানে ওই অভিজ্ঞদের মতো আরএমও যাদের মানে প্লেন এমবিবিএস করেও তাদেরকে আরএমও করে দেওয়া হচ্ছে, অথচ এমডির টপার মানে ইউনিভার্সিটি টপার, এমডি করা ইউনিভার্সিটি টপার, সে আরএমও হতে পারেনি, কিন্তু অভিক দে আরএমও হয়ে গেছিলো।
হুম হুম
তার কারণ তার বিশাল ওই যে special connection with Sandip Ghosh and associate North Bengal lobby, threat lobby আর কি, সেই থ্রট থ্রেট লবির গুণে যারা যে সমস্ত আরএমও রয়েছে আর কি অভিজ্ঞদের মতো, সবাই অভিজ্ঞ নয় অবশ্যই নয়, কিন্তু কিছু অভিজ্ঞ তো রয়েছে, এই আরএমও রয়েছে।
hmm হুম হুম হুম
ফলে এই যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থায় কিন্তু জুনিয়র ডাক্তার বা পিজিটি ছাড়াও আরও অনেকে রয়েছে, তারা কেউ কর্মবিরতি ডাক করেনি বা কেউ কর্মবিরতি করছে না। শুধুমাত্র পিজিটির উপরে যদি এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থা ডিপেন্ড করে এই কথা যদি বলেন, তাহলে জানতে হবে যে মমতা ব্যানার্জি এতদিন স্বাস্থ্য ব্যবস্থায় কিচ্ছু করেননি।
হ্যাঁ
সত্য কথা, সিডির অ্যাক্সেস তো ধরুন আমাদের নেই, কোর্ট দেখছে।
হ্যাঁ হুম
এই যে তদন্ত, এই তদন্তে অনেক লুপহোলস রয়েছে, সেটা যে কোনো অভিজ্ঞ আইনজীবী সেটাই বলবেন, ঠিক আছে। এবং এই তদন্ত যে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা হয়েছে, বিশেষ করে কলকাতা পুলিশ যখন তদন্ত করেছিল এবং যেভাবে তদন্ত চালিয়েছিল, যেভাবে ওই প্লেস অফ অকারেন্সে লোকজন ঢুকে গেছিল, তাতে সেখান থেকে পরিষ্কার যে তদন্তটা সঠিকভাবে হয়নি অন্ততপক্ষে কলকাতা পুলিশের পার্টে।
হুম
এখন সিবিআই তদন্ত করছে, কোর্ট মনিটর করছে, কোর্টই সবথেকে ভালো এই বিষয়ে পর্যবেক্ষণ দিতে পারে।
হুম সিবিআই কে চালান দেয়নি রাজ্য, চার দিন তো রাজ্য সরকারের হাতে তদন্ত ছিল, চালান দেয়নি তো, কপিল সিব্বলের কাছেও চালান নেই।
পরের দিন রিপোর্ট দেবে, পরের দিন পরের দিন রিপোর্ট দেবে, আসুন পরের দিন রিপোর্ট দেবে, যদি না থাকে উপযুক্ত নির্দেশ নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট দেবেন।
বিচারপতি তিনি বলছেন যদি চালান না পেলে বুঝতে হবে একটা কিছু হয়েছে, মন্তব্য বিচারপতি পাত্রিয়ালের কিছু একটা হয়েছে, তিনি তো মন্তব্য করছেন।
হ্যাঁ, সে তো অবশ্যই, এটা তো মন্তব্য, নিশ্চিতভাবে পরের দিন যখন কনক্রিট ইনফরমেশনটা পাবেন তারপরে অবজারভেশন নিশ্চিতভাবেই দেবেন বলে মনে করি।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন।
পোশাক দিতে হবে, যে সোয়াবগুলো নেওয়া হয় সেগুলো সঠিকভাবে প্রিজার্ভ করতে হবে, বিএনএসে নতুনভাবে বলা আছে একটা নতুন যে ক্রিমিনাল লতে, সেখানে যদি ফরেন্সিক এক্সপার্টকে ডাকতে হয় সেখানে এফআইআর রুজু করতে হবে।
হুম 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 হ্যাঁ, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে।
ফলে সেগুলো অনেক কিছু তো লুপহোলস তো রয়েছে, সেটা তো বোঝাই যাচ্ছে।
আজকে মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন যে আপনারা উৎসবে ফিরে আসুন, যদি নিজের বাড়ির লোক বা নিজের আত্মীয় কিছু কারোর যদি এরকম কিছু ঘটনা ঘটে থাকতো, তাহলে কি মুখ্যমন্ত্রী বলতে পারতেন যে তিরিশ দিন হয়ে গেছে উৎসবে ফিরে আসুন, পুজোতে ফিরে আসুন? কি মনে হয় আপনার?
দেখুন, এটা অত্যন্ত অসংবেদনশীল একটি বক্তব্য। এবং আমি একজন মহিলা, তিনি তো মুখ্যমন্ত্রী তো বটে, এবং সঙ্গে তিনি একজন মহিলা, তিনি কিভাবে এই অসংবেদনশীল মন্তব্য করতে পারছেন এটা ভেবেও আমি সত্যি সত্যি শিহরিত হয়ে যাচ্ছি।